পার্সেন্ট আশাবাদী। এর আগে আপনাদেরকে বলেছি, যেদিন থেকে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় mothurapur কেন্দ্রের লোকসভার প্রার্থী ঘোষণা করেছেন, সেদিন থেকে মানুষ একেবারে প্রহর গুনছেন কখন তাদের সেই মূল্যবান সময়টা আসবে এবং কখন তারা তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করবে। আজকের বাংলার মানুষের অধিকার রক্ষার যে লড়াই, মথুরাপুরের মানুষের অধিকার রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে মানুষ জোড়াফুল প্রতীককে বেছে নিয়েছে ইতিমধ্যে। এবং আপনারা দেখবেন 1 জুন ভোট হওয়ার পরে 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে, একেবারে রেকর্ড মার্জিনে mothurapur থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আজকে জনসভা দেখে আপনাদের কি মনে হচ্ছে? শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে লোক এনে এসে এই মাঠের হাফ পূর্ণ করতে পারেনি। আরে আজকের ইতিমধ্যে 45 মিনিট বাকি এখনো পর্যন্ত সভা শুরু হতে, নির্ধারিত সময়ের 45 মিনিট আগে আজকের সভায় কানায় কানায় পরিপূর্ণ মানুষ, জনসমুদ্র, জনঢেউ উচ্ছ্বাস, জনসমুদ্র এখানে আছড়ে পড়েছে। সুতরাং এখান থেকে প্রমাণিত হয় যে রায়দিঘির মানুষ, মথুরাপুরের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। এটা তো আপনারাই বলতে পারবেন, যারা বিধানসভার ইলেকশনের আগে 2021-এ দাঁড়িয়ে বলেছিল আখরি বার 200 পার, কত পেয়েছিল? আপনারাই তাকে এই প্রশ্নটা তাকে করুন যে আপনারা তো বলেছিলেন আখরি বার 200 পার, কত পেয়েছেন, এবারে 400 বলছেন, কত আসবে? প্রশ্নটা আপনারা তাদেরকে করুন, তারা বলছে না। মানুষ ম্যান্ডেট দেবে, মানুষ আশীর্বাদ করবে, নিশ্চিতভাবে আমরা পুরোটাই মানুষের উপর ছেড়েছি। মানুষ একবারে মুখিয়ে আছে মানুষের লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পক্ষে, নারীদের সম্মানের পক্ষে তৃণমূল কংগ্রেসের প্রতীকে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষ একেবারে মুখিয়ে আছে। ঠিক আছে, thank you.
দেখুন, mothurapur তো তৃণমূল কংগ্রেস জিতবে তো বটেই, প্রশ্ন একটাই, কত মার্জিনে জিতবে, সেই রেকর্ড মার্জিনটা কত হবে, এটাই আজকের দিনে প্রশ্ন। এবং আরও একটা প্রশ্ন আছে mothurapur নিয়ে, যে দ্বিতীয় স্থান আর তৃতীয় স্থানের লড়াই যে বিজেপি আর সিপিএম এর মধ্যে হচ্ছে, তাতে কে দ্বিতীয় হবে কে তৃতীয় হবে, এইটাই হচ্ছে মথুরাপুরের প্রধান ইলেকশনের বিষয়।
দাদা, আপনি বললেন যে লক্ষ্মী ভাণ্ডার যে ব্যাপারটা নিয়ে বললেন যে ওরা অন্নপূর্ণা ভাণ্ডার করবে, বিজেপি বলেছে, সেই বিষয় নিয়ে কী বলবেন?
দেখুন, বিজেপি কি বলছে এটা নিয়ে বোঝা যাচ্ছে না, এই কারণে কখনো বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, লক্ষ্মীর ভাণ্ডার চলতে দেবো না, কেউ কেউ বলছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ভিক্ষের টাকা, এ টাকা নেবেন না। আবার পরে বলছে না, লক্ষ্মীর ভাণ্ডার আমরা আসলে আরও বাড়িয়ে দেবো, আরও বেশি করে দেবো। সুতরাং ওরা কি চাইছে এটা ওরা নিজেরাও জানে না, কিন্তু এইটুকুনি ওরা জানে যে বাংলার লক্ষ্মীরা আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাই জন্যেই আজকে ওরা ঠিক করে উঠতে পারছেন না সেই বাংলার মায়েদেরকে আক্রমণ করবেন না তাদেরকে আরও বেশি তুষ্ট করার জন্যে তাদের জন্যে বলবেন আরও বেশি বেশি টাকা দেব। তাই জন্যে ওরা অনিশ্চিত। আর এই নিয়ে কোনো কথাও নেই, কারণ এটা তো লোকসভার নির্বাচন, এটা তো বিধানসভার নির্বাচন নয় যে বারবার শুভেন্দু অধিকারী বলছেন আমরা ক্ষমতায় আসলে। আরে তোরা ক্ষমতায় আসতে গেলে 26 পর্যন্ত অপেক্ষা কর, আর 26-এ তুই থাকবি কি না, মানে শুভেন্দু অধিকারী কোথায় থাকবে কেউ জানে না। সুতরাং 26 অনেক দূর। এই লোকসভার নির্বাচনে মোদি যে ক্ষমতায় আসছে না সেটা দিদি বারবার বলে দিয়েছেন, এবং দিদির কথাই ঠিক হবে। যেভাবে দিদি, আমি আপনাদের একটা কথা বলি, 2021-এ যেভাবে দিদি বলেছিলেন যে 100 পার করে দেখা, তারপরে তো 200-র গল্প। 2021-এ বলেছিলেন, বিজেপি 100 পার করতে পারেনি এই রাজ্যে। দিদি এবার বলেছেন আগলাবার 400 পার। এটাতে তোমরা আগে 200 পার করো, তারপর 400-র গল্প। দিদির কথাই ঠিক হবে, মোদী সরকার 200 আসনেও পার করতে পারবে না, ক্ষমতায় আসতে পারবে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আশীর্বাদ ধন্য বাপি হালদারের সমর্থনে এখানে এসেছি। দক্ষিণ 24 পরগনার 4টে লোকসভায় আমরা লক্ষাধিক ভোটের ব্যবধানে জিতব, এখানে কোনো প্রশ্ন নেই। গতবারও বলেছিলাম যদি তার নিচে যেতে তাহলে সভাপতির পদ থেকে ত্যাগ করবে, এবারও বলছি।
এই দিকটা মুখ করে দাদা।
মানুষের যা উৎসাহ, যে উদ্দীপনা, যে উন্মাদনা দেখেছি, তাতে আমাদের সব তৃণমূল কংগ্রেস প্রার্থী এই জেলায় জয়যুক্ত হবে।
দাদা, পরশুদিনে এখানে শুভেন্দু অধিকারীদের সভা।
দিতে হয়নি, আমাদের কোনো সাদা চিরকুটও দিতে হয়নি, আমাদের বিরিয়ানির প্যাকেটও দিতে হয়নি। মানুষ আবেগ থেকে এসছে, তৃণমূল কংগ্রেসের আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেগ এবং বাপি হালদার তাদের ঘরের ছেলে।